ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো পুলিশ ডায়েরী, চূড়ান্ত প্রতিবেদন, চার্জশিট ইত্যাদি নিয়ে। পুলিশ ডায়েরী এটা ফৌজদারি কার্যবিধি আইনের ধারা ১৭২-এ বলা হয়েছে। পুলিশ ডায়েরী কি? পুলিশের তদন্তের অগ্রগতি যে ডায়েরিতে লিপিবদ্ধ করা হয় সেটা হলো পুলিশ ডায়েরী। ফৌজদারি কার্যবিধির ১৭২ ধারায় পুলিশ ডায়েরী সম্পর্কে বিধান করা হয়েছে। পুলিশ ডায়েরিতে পুলিশ যে সকল বিষয় লিপিবদ্ধ করেন, ফৌজদারি কার্যবিধির ১৭২ ধারায় বলা হয়েছে, তদন্তকারী পুলিশ কর্মকর্তা কর্তৃক প্রতিদিন একটি ডায়েরিতে তার তদন্তের অগ্রগতি লিপিবদ্ধ করবে এবং কখন তিনি খবর বা তথ্য পেয়েছিলেন, কখন তিনি তদন্ত শুরু করেছিলেন এবং সমাপ্ত করেছেন, কোন কোন স্থান বা স্থানসমূহে তিনি পরিদর্শন করেছেন এবং তার তদন্তের মাধ্যমে তিনি কোন কোন ঘটনাসমূহ চিহ্নিত করেছেন সেই বিষয়ে একটি বিবৃতি তিনি পুলিশ ডায়েরিতে লিপিবদ্ধ করবেন। সেটা বলা হয়েছে ধারা ১৭২(১)-এ। কখন কিভাবে পুলিশ ডায়েরির ব্যবহার করা হয়, ধারা ১৭২(২)-এ বলা হয়েছে, যে কোনো ফৌজদারি আদালত উক্ত আদালতে অনুসন্ধান বা বিচারাধীন কোনো মামলার পুলিশি ডায়েরি চেয়ে পাঠাতে পারে এবং এই ডায়েরি সাক্ষ্য হিসাবে গ্রহণ না করে বরং উক্ত মামলার অনুসন্ধান বা বিচারের সহায়ক হিসাবে আদালত ব্যবহার করতে পারে। এটা বলা হয়েছে ১৭২(২)-এ। পুলিশ ডায়েরি পুলিশের তার স্মৃতি পুনরুজ্জীবিত করার জন্য ব্যবহার করতে পারে। To refresh his memory the police may use this police diary. এমন পুলিশ কর্মকর্তা পরস্পর বিরোধী বক্তব্য নির্ধারণের উদ্দেশ্য আদালত পুলিশ ডায়েরি ব্যবহার করতে দিতে পারেন। পুলিশ ডায়েরি পুলিশ তার স্মৃতি পুনরুজ্জীবিত করার জন্যে ব্যবহার করলে বা এমন পুলিশ কর্মকর্তার পরস্পর বিরোধী বক্তব্য নির্ধারণের উদ্দেশ্যে যদি আদালত পুলিশ ডায়েরি ব্যবহার করে, সেক্ষেত্রে সাক্ষ্য আইনের ১৬১ ধারা এবং ১৪৫ ধারার বিধান প্রযোজ্য হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আসামি পক্ষ পুলিশ ডায়েরি বিষয়ে পুলিশকে জেরা করতে পারবে। এখানে বলে রাখা ভালো যে আসামি তার বা তার বৈধ প্রতিনিধি পুলিশ ডায়েরি চেয়ে পাঠাতে বা দেখবার অধিকারী হবে না। এটা বলা হয়েছে ধারা ১৭২-এর ২-এ। অধস্তন পুলিশ কর্মকর্তা কোনো অপরাধের তদন্তের ফলাফল বা প্রতিবেদন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নিকট জমা দেবে। এটা বলেছে ধারা ১৬৮-তে। পুলিশ অফিসার রিপোর্ট বলতে কি বোঝায়? What is report of police officer? এটা ধারা ১৭৩-এ।
ফৌজদারি কার্যবিধি 1898 এর অধীনে দুইটি ধারায় পুলিশ রিপোর্ট দাখিল সম্পর্কিত বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রত্যেক মামলার ক্ষেত্রে তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা ১৭৩ ধারার অধীনে পুলিশ রিপোর্ট দাখিল করে। প্রত্যেক নালিশি মামলার তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা ২০২ ধারার অধীনে রিপোর্ট দাখিল করতে পারে। পুলিশ অফিসার মামলার তদন্ত শেষে যে রিপোর্ট দাখিল করে বা পুলিশ যে রিপোর্ট দাখিল করবে সেটাই পুলিশ রিপোর্ট নামে পরিচিত। তদন্ত শেষ হবার পর তদন্তকারী কর্মকর্তা ১৭৩ ধারার অধীনে তদন্ত প্রতিবেদন জমা দিবে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই তদন্ত রিপোর্টের ভিত্তিতে অপরাধ আমলে নেওয়ার এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করবে। ফৌজদারি কার্যবিধির ১৭৩ ধারার অধীনে তদন্ত সম্পন্ন করার পর তদন্তকারী কর্মকর্তাকে একটি প্রতিবেদন দাখিল করতে হয়, যা পুলিশ প্রতিবেদন নামে পরিচিত। অর্থাৎ তদন্ত শেষে তদন্তকারী কর্মকর্তা, যাকে আমরা আইও বলি, যে প্রতিবেদন দাখিল করে সেটাকে পুলিশ প্রতিবেদন বা রিপোর্ট বলা হয়। উক্ত তদন্ত প্রতিবেদনে তদন্তকারী কর্মকর্তা অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতির সুপারিশ করতে পারে বা অভিযুক্তকে ফৌজদারিতে বিচারের জন্য সুপারিশ করতে পারে। যেক্ষেত্রে তদন্ত কর্মকর্তা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অপরাধের সংশ্লিষ্টতার কোনো প্রমাণ না পায়, সেক্ষেত্রে অভিযুক্তকে অব্যাহতির সুপারিশ করে। কিন্তু যেক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে তার অপরাধের সংশ্লিষ্টতার প্রমাণ পায়, সেক্ষেত্রে অভিযুক্তকে ফৌজদারি বিচারের জন্য সুপারিশ করে। The police regulations Bengal 1943 এ এই দুই ধরনের সুপারিশের মধ্যে পার্থক্য করা হয়েছে এবং এই সুপারিশ অনুসারে যে পুলিশ প্রতিবেদনে ফৌজদারিতে বিচারের জন্য সুপারিশ করা হয়েছে সেটাকে চার্জশিট বলে গণ্য করা হয় এবং যে পুলিশ প্রতিবেদনে অভিযুক্তকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে সেটাকে চূড়ান্ত প্রতিবেদন বলা হয়। চূড়ান্ত প্রতিবেদন এবং চার্জশিট উভয় ১৭৩ ধারার অধীনে পুলিশ প্রতিবেদন নামে পরিচিত। চূড়ান্ত প্রতিবেদন এবং চার্জশিট পৃথক পৃথকভাবে দাখিল করা হয় না, মূলত তদন্ত শেষে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। তদন্ত রিপোর্টে পুলিশ কী সুপারিশ করেছে সেটার উপর ভিত্তি করে বলা হয় সেটা কি চূড়ান্ত প্রতিবেদন নাকি চার্জশিট। এমনকি একই পুলিশ প্রতিবেদনে কোনো অভিযুক্তকে অব্যাহতির সুপারিশ থাকতে পারে এবং অন্যদের বিচারের জন্য সুপারিশ থাকতে পারে। সেক্ষেত্রে কোনো মামলার একাধিক অভিযুক্ত থাকে, সেই ক্ষেত্রে যার বা যাদের বিরুদ্ধে সুপারিশ পুলিশ কোনো অপরাধের সংশ্লিষ্টতার প্রমাণ পায় না, তাকে বা তাদেরকে অব্যাহতির সুপারিশ করতে পারে এবং অন্যদের বিরুদ্ধে বিচারের সুপারিশ করতে পারে। এই ক্ষেত্রে যাদেরকে অব্যাহতির সুপারিশ করা হয়েছে তাদের ক্ষেত্রে উক্ত প্রতিবেদনটি চূড়ান্ত প্রতিবেদন হিসেবে ম্যাজিস্ট্রেট বিবেচনা করে।
এবং তাদেরকে অব্যাহতি দিতে পারে এবং যাদের বিরুদ্ধে বিচারের সুপারিশ করা হয়েছে তাদের ক্ষেত্রে উক্ত পুলিশ প্রতিবেদনটি চার্জশিট হিসাবে গণ্য করতে পারে। পুলিশ রিপোর্ট কত প্রকার? সুতরাং উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায় পুলিশ রিপোর্ট বা প্রতিবেদন প্রধানত দুই প্রকার। একটা হচ্ছে চূড়ান্ত প্রতিবেদন, যেটাকে বলে ফাইনাল রিপোর্ট, অন্যটি হচ্ছে চার্জশিট। চূড়ান্ত প্রতিবেদন কাকে বলে বা ফাইনাল রিপোর্ট কাকে বলে? তদন্তকারী কর্মকর্তা অভিযোগের বা অপরাধের সত্যতা খুঁজে না পেলে অভিযুক্ত ব্যক্তিকে অব্যাহতি বা ডিসচার্জ করার সুপারিশ করে যে রিপোর্ট দেয় তাই হলো চূড়ান্ত প্রতিবেদন বা ফাইনাল রিপোর্ট। চার্জশিট কাকে বলে? অভিযোগের সত্যতা পাওয়া গেছে এবং অভিযুক্ত ব্যক্তিকে অভিযুক্ত করে পুলিশ যে প্রতিবেদন দেয় তাই হলো চার্জশিট। কিন্তু এমন অনেক পুলিশ প্রতিবেদন থাকে যেটার আংশিক চূড়ান্ত প্রতিবেদন এবং আংশিক চার্জশিট প্রকৃতির হয়। মূলত দেখতে হবে পুলিশ প্রতিবেদনে কী সুপারিশ করা হয়েছে, পুলিশ প্রতিবেদন দাখিলের ফলাফলটা কী। এখন সেই বিষয়ে বলছি। তদন্ত কর্মকর্তা তদন্ত শেষে ১৭৩ ধারার অধীনে বা ২০২-এর ২-এর খ ধারার অধীনে চূড়ান্ত রিপোর্ট দাখিল করলে, অর্থাৎ যেক্ষেত্রে পুলিশ অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অপরাধের সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং তাকে অব্যাহতি সুপারিশ করে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট উক্ত অভিযুক্তকে অব্যাহতি দিতে পারেন। কিন্তু যেক্ষেত্রে অপরাধে সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে এবং অভিযুক্তকে ফৌজদারি অপরাধে বিচারের জন্য পুলিশ সুপারিশ করেছে, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট এমন চার্জশিট গ্রহণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করতে পারে। অধিকতর তদন্ত বা ফার্দার ইনভেস্টিগেশন এবং সম্পূরক চার্জশিট কাকে বলে বা সাপ্লিমেন্টারি চার্জশিট কাকে বলে? ১৫৮ ধারায় নিয়োগকৃত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের আদেশ মুলতবি রেখে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ১৭৩(২) ধারায় অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে। ১৭৩-এর ১ ধারার অধীনে পুলিশ রিপোর্ট দাখিল করার পরেও পুলিশ ১৭৩(৩) খ ধারার অধীনে অধিকতর তদন্ত করতে পারে। অধিকতর তদন্ত করে মৌখিক বা দালিলিক অধিকতর সাক্ষ্য পেলে পুলিশ ১৭৩(৩) খ ধারায় অধিকতর রিপোর্ট বা সম্পূরক চার্জশিট বা সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করতে পারে। ১৭৩ ধারার অধীনে পুনঃতদন্তের বা রিইনভেস্টিগেশন এর কোনো বিধান নেই। তথ্য প্রদানকারীর বা থানার ভারপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তার আবেদনক্রমে বা ম্যাজিস্ট্রেট তার নিজ উদ্যোগে অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে, কিন্তু আসামির আবেদনের ভিত্তিতে ম্যাজিস্ট্রেট অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে না। ১৭৩ ধারার অধীনে তদন্ত রিপোর্ট দাখিল করার পর ম্যাজিস্ট্রেট চার্জশিটভুক্ত অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অপরাধ আমলে নিতে পারে এবং যে সকল অভিযুক্তের বিরুদ্ধে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে তাদের অব্যাহতি দিতে পারে। যাদেরকে ম্যাজিস্ট্রেট একবার অব্যাহতি দিল তাদের বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট পরবর্তীতে অধিকতর তদন্তের আদেশ দিতে পারে না, বরং ম্যাজিস্ট্রেট ১৯০ ধারায় অপরাধ আমলে নিতে পারে।
পুলিশ রিপোর্ট দাখিলের পরবর্তী কার্যধারা কি? পুলিশ রিপোর্ট গ্রহণ করতে ম্যাজিস্ট্রেট বাধ্য নয়। যেক্ষেত্রে আসামিকে অব্যাহতি সুপারিশ করে পুলিশ প্রতিবেদন বা ফাইনাল রিপোর্ট দাখিল করা হয়, ম্যাজিস্ট্রেট উক্ত রিপোর্ট মানতে বাধ্য নয়, অর্থাৎ ম্যাজিস্ট্রেট উক্ত চূড়ান্ত রিপোর্ট গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারে। ম্যাজিস্ট্রেট চূড়ান্ত রিপোর্ট গ্রহণ করে 202-2 খ ধারায় আসামিকে ডিসচার্জ বা অব্যাহতি দিতে পারে। ম্যাজিস্ট্রেট চূড়ান্ত রিপোর্ট প্রত্যাখ্যান করলে বা চূড়ান্ত রিপোর্টের বিরুদ্ধে নারাজি পিটিশন দাখিল করা হলে শুধুমাত্র তখনই ম্যাজিস্ট্রেট মামলাটি অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে, বা যদি পুলিশ ডায়েরি বা সাক্ষীদের পরীক্ষা করে বা অন্যান্য দাখিলকৃত কাগজপত্র দেখে ম্যাজিস্ট্রেট চূড়ান্ত রিপোর্টের সাথে একমত না হলে ম্যাজিস্ট্রেট 190-1 খ ধারায় অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অপরাধ আমলে নিতে পারে। নারাজি পিটিশন কি? What is নারাজি পিটিশন? নারাজি অর্থ হলো আমি মানি না। দাখিলকৃত তদন্ত বা অনুসন্ধান প্রতিবেদনের বিরুদ্ধে সংক্ষুব্ধ এজাহারকারী বা সংবাদদাতা বা নালিশকারী উক্ত রিপোর্ট প্রত্যাখ্যান করে যে দরখাস্ত বা পিটিশন দাখিল করে তাকেই নারাজি পিটিশন বলে। এখন প্রশ্ন হচ্ছে, কে নারাজি পিটিশন দাখিল করতে পারে? জিআর মামলা বা এফআইআর মামলার ক্ষেত্রে তদন্ত কর্মকর্তা বা আইও ফাইনাল রিপোর্ট দাখিল করলে এজাহারকারী বা সংবাদদাতা উক্ত চূড়ান্ত রিপোর্টের বিরুদ্ধে নারাজি পিটিশন দাখিল করতে পারে। এমন নারাজি পিটিশনকে ম্যাজিস্ট্রেট নারাজি দরখাস্ত হিসেবে গ্রহণ করে 200 থেকে 203 ধারার বিধান অনুসরণ করতে পারে, অর্থাৎ 200 ধারায় নালিশকারীর শপথপূর্বক জবানবন্দি গ্রহণ করে অপরাধ আমলে নিতে পারে এবং অনুসন্ধান বা অধিকতর তদন্তের নির্দেশ দিতে পারে বা 203 ধারায় নালিশটি খারিজ করে দিতে পারে। নারাজি দরখাস্ত প্রত্যাখ্যানের বিরুদ্ধে কী প্রতিকার রয়েছে? ম্যাজিস্ট্রেট নারাজি প্রত্যাখ্যান করলে সংক্ষুব্ধ ব্যক্তি একই গ্রাউন্ডসের উপর ভিত্তি করে ফ্রেশ কমপ্লেন্টস দায়ের করতে পারে বা অনুসন্ধানের জন্য 436 ধারায় আবেদন দায়ের করতে পারে বা রিভিশন দায়ের করতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত।